Hello friends, welcome to my channel. আজকে আমি দারুণ স্বাদে সজনে পাতা রেসিপি নিয়ে এসেছি। এইভাবে সজনে পাতার শাক রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই সজনে পাতার শাকটা আমি কিভাবে রান্না করব। প্রথমে আমি গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো জল। একই সঙ্গে দিয়ে দেব সজনে পাতা। সজনে পাতাগুলিকে ভালোভাবে ধুয়ে তারপর কেটে নিয়েছি। যতটুকু সম্ভব হয় কেটে নেবেন, তাহলে শাকগুলি মজবে, ভালো লাগবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে কম আঁচে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করব। 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন পাতাগুলি কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, জলগুলিও কিন্তু শুকিয়ে গেছে। জলটা এমনভাবে ব্যবহার করবেন যাতে সিদ্ধ হবে, জলটাও শুকিয়ে যাবে। তো এখন আমি এইগুলিকে নামিয়ে কড়াইটাকে ভালোভাবে ধুয়ে নেব। সজনে পাতাগুলিকে নামিয়ে নেওয়ার পর কড়াইটাকে আবার ভালোভাবে ধুয়ে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম দুইটা শুকনো লঙ্কা, কালো জিরা ফোড়ন, থেতু করে নেওয়া 10-12 কোয়া রসুন। এই রান্নার মধ্যে রসুন পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর রসুনের কালারটা যখন হালকা একটু চেঞ্জ হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেব কুচি করে কেটে নেওয়া বড় দেখে একটা আলু। একই সঙ্গে দিয়ে দেব কুচি করে কেটে নেওয়া বড় দেখে একটা পেঁয়াজ। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা কম দিতে হবে, যেহেতু সজনে পাতা সিদ্ধ করে নেওয়ার সময় লবণ দেওয়া আছে। এরপর এর মধ্যে হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে এইগুলিকে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিতে হবে। 10 থেকে 12 মিনিট সময় নিয়ে এইগুলিকে ভেজে নেওয়ার পর দেখুন পেঁয়াজ, রসুন, আলুগুলি খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই সময়ের মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে নেওয়া সজনে পাতা, মাঝখান দিয়ে কেটে নেওয়া 6-7টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। আলুর সঙ্গে সজনে পাতাগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আবারও 3 থেকে 4 মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব।
3 থেকে 4 মিনিট পর ফিরে আসলাম। এখন এইগুলিকে এইভাবে খুন্তির সাহায্যে ঘেটে দিতে হবে বা ভেঙে দিতে হবে। এইভাবে যদি আলুগুলিকে একটু ভেঙে দেওয়া হয় তাহলে শাকটা মিশে যাবে, ভালো লাগবে। কারণ সজনে পাতা এমনিতে একটু শক্তভাব থাকে। তো এইগুলিকে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আমার শাক রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে আলু দিয়ে সজনে পাতার শাক রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।